মনের মতো মহিলাকে পাশে পাওয়ার পর পুরুষের জীবনে আসে খুশির জোয়ার। এই সময় তারা সব কিছু ভুলে শুধু প্রেমিকার সঙ্গে সময় কাটাতে চান। এটাই তাদের তখন প্রথম প্রায়োরিটি। তবে ভালোবাসার জোয়ারে ভেসে চলা এইসব পুরুষদের মধ্যে অনেকেই আনন্দের চোটে প্রেমিকার চাওয়া পাওয়ার হিসেব রাখতেই ভুলে যান। আর এই বিষয়টাই মহিলারা খুব ভালো করে লক্ষ্য করেন, কিন্তু মুখে প্রকাশ করেন না। আর এমনটা চলতে থাকলে একটা সময় তারা প্রেমিকার থেকে দূরত্ব বাড়িয়ে নেন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বিচ্ছেদ করে ফেলতেও উদ্যত হন। তাই বিপদ এত দূর এগোনোর আগেই আপনাকে প্রেমিকার মনের চাওয়া পাওয়ার খোঁজ নিতে হবে। আর এই বিষয় আপনাকে সাহায্য করবে আমাদের আজকের এই ভিডিওটি। তাই আর সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি থেকে তাদের সব চাওয়া পাওয়ার খোঁজ নিন। তারপর সম্পর্কের বর্ষপূর্তির আগে তার চাহিদা পূরণ করে দিন। তারপরে দেখবেন আপনাদের রিলেশন পুরো জমে ক্ষীর হয়ে যাবে। নাম্বার 1, নিজের থেকেও বেশি ভালোবাসবেন। মহিলারা প্রেমিকের থেকে নিঃশর্ত ভালোবাসা চান, এটাই তাদের প্রধান চাহিদা। তাই আজ থেকেই প্রেমিকাকে মনে প্রাণে ভালোবাসার কাজে লেগে পড়তে হবে। তাকে সারাক্ষণ মেসেজ করুন, এমনকি ফোন করেও ভালোবাসার কথা বলুন। আশা করছি এই কাজটা করলেই প্রেমিকার মনে আপনার আনুগত্য নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর তিনি আপনাকে আজীবন ভালোবাসায় ভরিয়ে দেবেন। তাই ঝটপট এই কাজে লেগে পড়ুন। 2, গিফট দিতে ভুলবেন না যেন। উপহার পেতে সকলেই ভালোবাসেন, আর আপনার প্রেমিকাও নিশ্চয়ই ব্যতিক্রম নন। তাই চেষ্টা করুন নিজের সাধ্য মতে মনের মানুষের জন্য একটা গিফট কেনার। তারপর হাসি মুখে তার হাতে সেই উপহার তুলে দিন। সেই সঙ্গে ভালোবাসার দুই কলি শুনিয়ে দিতে পারলে তো পরিবেশ একেবারে রোমান্টিক হয়ে উঠবে। তারপর তিনি আপনাকে সারা জীবনের জন্য আপন করে নেবেন। 3, সম্মান দিলেই পাবেন ফেরত। আজকালকার মহিলারা স্বাধীনচেতা স্বভাবের হন, তাই তাদেরকে দমিয়ে রাখতে গেলে অহেতুক সম্পর্কের বাজবে 12টা। বরং চেষ্টা করুন প্রেমিকাকে সব সময় সম্মান দেওয়ার, এমনকি বিশেষ বিশেষ ক্ষেত্রে তার মতামত মেনে নিয়েই আপনাকে জীবনের পথে এগিয়ে যেতে হবে। আশা করছি এ কাজটা করলেই প্রেমিকার মনে ফুটবে প্রেমের রং। তারপর তিনি আপনাকে নিজের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে দেবেন। 4, কোনো মিথ্যে নয়। আপনার কি খুব মিথ্যে বলার স্বভাব রয়েছে? তাহলেই যত দ্রুত সম্ভব এই অভ্যাসে বদল আনতে হবে। বিশেষত প্রেমিকাকে কিন্তু এক অক্ষর মিথ্যা কথা বলা যাবে না, কারণ তিনি আপনার কাছ থেকে সবসময় সত্যি কথায় আশা করেন। অপরদিকে আপনি যদি তাকে মিথ্যা বলেন আর সেই বিষয়টা যদি তিনি জানতে পারেন, তাহলে তিনি আপনাকে ছেড়ে যেতে দ্বিধা করবেন না। তাই পরিস্থিতি খারাপ দিকে যাওয়ার আগেই নিজের কু অভ্যাস শুধরে নিন। নাম্বার 5, সবার কাছে দেবেন তার পরিচয়। মহিলারা সবসময় ভবিষ্যতের কথা ভেবেই কাজ করেন, তাই তারা আশা করেন যে প্রেমিক ধীরে ধীরে তার পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে তাকে আলাপ করিয়ে দেবেন। আর এই কারণেই প্রেমের বয়স এক হওয়ার আগেই প্রেমিকাকে নিজের পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দিন, নইলে তার হৃদয়ে বইতে শুরু করবে সন্দেহের হাওয়া।
তখন আপনি আর সামলাতে পারবেন না। তাই বিপদ ঘটার আগেই তার এই চাহিদা পূরণ করুন।